জনগণের মধ্যে কিভাবে ভেজাল সৃষ্টি করা যায়, সেই প্রক্রিয়াগুলা হাতে নেওয়া হয়েছে। নির্বাচন, সংস্কার, বিচার এগুলো মুখোমুখি করে ফেলছে। শুধু কয়েকটা দল মিলি এই ঘটনাগুলো ঘটাইতে আছে বাংলাদেশের ভিতরে, জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে আছে। কিভাবে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেই ফায়তারা করতে আছে। ডক্টর ইউনূসকে কিভাবে দীর্ঘমেয়াদী ক্ষমতাত রাখা যায়, সেই ষড়যন্ত্র করতে আছে। এই কথাগুলো বলি, সংস্কার বিচারের নামে বাংলাদেশে কিছুই হইতে আছে না, দৃশ্যমান কোনো কিছু দেখা যায় না। কিন্তু এগুলো বলি বলি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে আছে। বিচার, সংস্কার এগুলো প্রক্রিয়াধীন বিষয়, এগুলো বছরের পর বছর চলতে থাকবো। তো অন্তর্বর্তীকালীন সরকার কত বছর ক্ষমতা রাখতে চায় জনগণ? আর এই সমস্যাটা কেন সৃষ্টি করতে হবে তাদেরকে? শুধু তাদের উদ্দেশ্য হচ্ছে যে এখানে ডক্টর ইউনূসকে ক্ষমতা বসিয়ে রেখে তাদের ফায়দাটা হাসিল করার জন্য তাদের উদ্দেশ্য হচ্ছে যে এটা খারাপ উদ্দেশ্য। তারা গণতন্ত্র বিশ্বাস করে না, তারা নির্বাচনে বিশ্বাস করে না। এই কারণে তারা এই প্রক্রিয়াগুলো হাতে নিয়েছে, জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে আছে।